সিগারেট তো লিটারে বেশি, এক পিস সিগারেট কেমনে দিমু? পাগল হইছো তুমি?
খালা, আমি কি আপনার কাছে তেল চাইছি? তেল সেনা মানুষের লিটারে বেচে, আমি চাইছি সিগারেট, সিগারেট দেন।
ও বুঝছি, সকাল সকাল কি মধু খেয়ে আইছো বাবা? হ্যাঁ, সিগারেট তো লিটার হিসাবে বেচে, তেল সেনা পিস হিসাবে বেচে।
খালা, পাগল কি আপনি হইছেন না আমি হইছি? সিগারেট চিনেন না আপনি? আরে টান দিলে যে ধোয়া বাইর হয় ওইটা হইলো সিগারেট, আর সিগারেট তো পিস হিসাবে বেচে। আর আপনি তেল চিনেন নাই? তেল তো লিটার হিসাবে বেচে। তেলটা হইলো ওই যে মনে করেন যে চুলার উপরে যে ওই যে কড়াই দেয়, ওই তরকারি রান্নার লেগে পেঁয়াজ মরিচ দিয়া ওই যে বাজে যে, ওইটাই তো তেল।
বুঝতে পারছি বাবা, তুমি যেটার কথা কইতাছো সেইটা হইলো দুই হাজার চব্বিশ সালের কথা। তখন আসিল সিগারেটের নাম তেল আর তেলের নাম সিগারেট। এখন তো চার হাজার চব্বিশ সাল, বিশ্বযুদ্ধের পরে সব নাম বদলায় গেছে গা।
চার হাজার চব্বিশ সাল? এখন কি চার হাজার চব্বিশ সাল চলে?
হ, এইটা চার হাজার চব্বিশ সাল। ও বাবা, তুমি আইসো কইতিগা? তোমারে তো আগে পরে কোনোদিন এই এলাকায় দেখি নাই। এইটা যে চার হাজার চব্বিশ সাল, এইটাও তুমি খেয়াল করতে পারো না?
খালা, আমি শিওর আপনি পাবনার পাগলাগার থেকে পালাই আইছেন।